অন্য কেউ সরকার গঠন করলো তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন চাদাবাজ লন্ডন কারি দখল তাদেরকে জানিয়ে দেই তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না নির্বাচনের সময় যতই ঘুমিয়ে আসছে ততই পুরস্কার হচ্ছে জামাত বিএনপি দূরত্বের চিত্র আপনারা জানেন আমি বিএনপি নানা ইস্যু আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন কেন পি নাকি বিএনপির পিছিয়ে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা এবার জামাত এবং বিএনপি মুখমুখি। কতকগুলো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো বর্তমানে জামাত এবং বিএনপির মধ্যে যেরকম তুমুল লড়াইয়ের মতো দেখা যাচ্ছে একে অপরকে আক্রমণ করে কথা বলতেছেন আসলে এর পেছনে কারণ কি কারণ জামাত বিএনপি এ এরা একত্রিত ছিল এরা আপন দুই ভাইয়ের মতো ছিল এদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে কে এর পেছনে আসলে কারা দায়ী এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি এটা দেশ এটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায়

পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকার দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় এখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওইটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন পারবেন না তো কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য ওই জায়গাটাকে তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলকভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রাম একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিওয়ে আছে আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তা পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্য তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র চিন্তা করলো না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও আকেল কম বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলে চলে কিন্তু আকেল না থাকলে গলো সারা এইভাবে রাস্তায় ভোগামাৰিছে শিক্ষিতরা লাকাইন রাষ্ট্র হইতেছে মিয়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিল রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জন প্রশাসনে পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে এটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না তারা হৃদয়বান মানুষ হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ উনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামের এর জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম করিয়া হইলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে পাল্টায় যাবে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ প্রিয় বিএনপি কথা বলি আপনারা জানেন আমি বিএনপির নানা ইস্যু আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন এই শুনেন আর মানুষ নাই বারবার শুধু আমার উপরেই মার শুধু আমাদের উপরেই কেন কেন జగন ভাই আমি বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কিনা বলেন আপনারা চিন্তা করে দেখেন আমલિક যখন ক্ষমতায় আমার তো আমালিক করতে সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো নানা অ্যাডভান্টেজ ছিল আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমার তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমার খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন ঠিক একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনও আছে খালেদা আমাদের আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন করে না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজের আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো দলের বিরুদ্ধে কিছু গুছিয়ে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলব না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তি দেখতে দেখেন দেখি কি কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোর মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙায় কে আমার নেতার ছবি টাঙে কে জিয়ার ছবি কে দেখবেন কোনো উত্তর নাই কোন কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপি শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে না তো পারে না কিন্তু ওই নর্তকীর মতোই একজন জিয়া বন্দনা করিতেছে দেখেন সালের বাকশলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের রোধ করা হয়েছিল চলুন অবাক হবেন সেই সমগ্র সাংবাদিকতা ইতিহাসvarphi আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জোর নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে এখানে খুব বেশি কারচুপি জালের কোনো সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তা বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই জিয়া বন্দনা এটা তো ওই নর্তকীর গুয়া নাচানোর সাইতেও অশ্লীল ফেরদোস বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দেবে বিএনপি তাতে কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টালেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছাও আবার দেখেন এই যে মোয়াজেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে জয় বাংলা স্লোগান মুক্তি মুক্তিযুদ্ধের নামে তাছাড়াও জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজুর রহমান ওর মারিছিলাম ঝাড়িয়ে দিয়েছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসেন এই ফজুর রহমানকে দেখে খালেদা জিয়ার উপদেষ্টা ফজুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওয়ারান দেশ পাইছে ইচ্ছা তা বলতেছে মোলনামীরা এবং হেলিকপ্টারে যাইতেছে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করিতে তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতি ধ্বনি সেই ফেরাউন হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে বডি বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করায় নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনারা ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কি না উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নাভ যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখলেছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই হাজার এক সালের আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে উইকিপিডিয়াতে ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের কিনিয়া সুপু আছে না ওই যে সুপু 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 প্রেসিডেন্ট বিএনপি পিও প্রেসিডেন্ট কি ওই যে ওই উনিশশো সালে বিশে আগস্ট শহরদের বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তাঁতি মারতে মারতে কইছিল এই ব্যাট তোর বঙ্ক উঠি লিখিছে। উনি নিজেই লিখিছে উনি লিখে পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপুর নিজেই লিখিছে তবে এটা ভুল আমি জেনারেল রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজুর ভাই এটা কি আপনি পাশে লাথি মারিছিলেন তুই বলেন কি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপুরে ধরা হয়েছে যায় উনি ছাড়াইছেন চুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড বললে কলে সিপাই জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কে দুঃখ দিতেছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা গিনা যেহেতু নি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা গিনায় এলিটদের মধ্যে ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জেনারেল ফুল রহমানের মতো গৌরবজনক লড়াইর ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মাটি উদ্ধার কইরা দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়ার যদি থাকে না তাহলে এদের দিয়ে ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানের সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সাতটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওরা গতকাল রাশান ট্র্যাক দেখে হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাশিয়ান ট্রাকে কিনবো এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রাশিয়ান ট্রাকের পেজ এটা সাহেব দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি হ্যাঁ দেখিছ কত সুন্দর সুন্দর রাশিয়ান ট্রাকের মডেল দেখিছ হ্যাঁ হ্যাঁ দেখে দেখে আবার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ চক করছে। মনে হচ্ছে এখনই ঝাপে পরে ট্রাক চালাবি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেটা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আচ্ছা এই যেটা সাহেবের ট্রাকের ভিডিও দেখেন না এটা হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক ঠাইক দিয়ে ভাইসে দিবি আর কি দেখেন আর দেখবেন দেখেন এগলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনা কি তো টাকা স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো হাওয়ার ক্ষুদ্র ভ্রাতারা কবে দা দা হইলে কি হে বুড়া ভাই মাথা খারাপ হয়ে গেল কে এত উত্তেজিত কে ওই যে বিএনপির মঞ্চে বাঁচানো আর এই রাশান ট্রাক দুইটা বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতি ওইঙ্কা ওগানোর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওটাই কালসার ট্রাক চালাবার কারণ না আগামী রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শ্রোতা জামাত এবং বিএনপির মধ্যে যে তুমুল লড়াই দেখা যাচ্ছে এই লড়াই আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিকে কোন পর্যায়ে নিয়ে যাবে অনেকে কিন্তু সন্ধিহান তবে বাংলাদেশের রাজনীতিতে জামাত বিএনপি যেভাবে তারা আপন ভাইয়ের মতো ছিল তারা সেইভাবেই থাক এটা অনেকেই চান এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ